নমস্কার বন্ধুরা, তৈরি করছি মুগ ডালের পরোটা। এর জন্য আমি আটা ব্যবহার করছি। আমি পরিমাণ মতো আটা নিয়ে নিলাম আর একটুখানি দিয়ে দিলাম কসৌরি মেথি ড্রাই রোস্ট করা, একটু চিলি ফ্লেক্স, একটু ভাজা জিরে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু জোয়ান দিয়ে দিলাম আর পরিমাণ মতো ময়ানের জন্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর মুগ ডাল আমি একটু ভেজে, শুকনো খোলায় ভেজে একটু সিদ্ধ করে রেখেছি, সেই মুগ ডালটা দিয়ে দেব। তার আগে যোগ করলাম লবণ, লবণ তো দিতেই হবে। এবার আমি যে সিদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে আমি দিয়ে দেব। এটা দিয়ে প্রথমে আমি মেখে নেব, তারপর পরিমাণ মতো জল দেব। আমার মাখা হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নেব। যেরকম সাইজ করবেন সেরকমভাবে লেচি কেটে নেবেন। আমি যেরকম রুটির লেচি হয় সেরকমভাবেই আমি করে নিয়েছি। আমি সমস্ত লেচিগুলোকে কেটে নেব। কেটে আমি গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। তবে এটা আমি হাতে বেলবো না, এটা আমি তাড়াতাড়ির জন্য রুটি মেকার গরম করে নিয়েছি। এর মধ্যে একটা করে লেচি দিয়ে দেবো। দিয়ে যেরমভাবে রুটি মেকারে বেলে নেয় এইভাবে আমি প্রত্যেকটা লেচি গোল গোল করে বেলে নেব। আমি এইভাবে সমস্ত পরোটাগুলোকে বেলে নেব। আমার সমস্ত পরোটা বেলা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ওপর আগে একটা করে পরোটা দেব, দিয়ে দুটো পিঠ একটু হালকা করে আগে সেঁকে নেব। এবার অল্প পরিমাণ তেল দিয়ে, মানে যতটা লাগবে আর কি, তেল দিয়ে আমি এটাকে ভালো করে দু পিঠ লাল লাল করে ভেজে নেব। মুগ ডালের এই পরোটাটা এইভাবে তৈরি করলে খেতে খুব ভালো লাগে। এটা রায়তা সস দিয়ে খাওয়া যায়, তরকারিও লাগে না এটার জন্য। আবার তরকারি দিয়ে ইচ্ছে করলে খেতে পারেন, আলুর তরকারি দিয়ে খাওয়া যেতে পারে। তবে আমি বেশিরভাগ রায়তা বা সস দিয়ে এই পরোটাটা আমরা খাই। এইভাবে লাল লাল করে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। তবে আঁচটা কম করে ভাজতে হবে, তাহলে ভিতরটা আর কাঁচা থাকবে না। এটা ঘি দিয়েও বা মাখন দিয়েও ভাজা যায়। আমার হয়ে গেছে। আমি এইরকমভাবে সমস্ত পরোটাগুলো লাল লাল করে ভেজে নেব। নমস্কার, আজ এই পর্যন্ত।